নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি তোমাদের জ্যান্ত শোল মাছের মূলো দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করে দেখাবো। তার জন্য আমি শোল মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে মূলোটাকে ছোট ছোট করে কেটে এটা ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি যাতে গ্যাসটা না হয় মূলোর। আর এদিকে হচ্ছে ছোট ছোট আলু কেটেছি। আর বাদ বাকিগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা লাল কাঁচা লঙ্কা আছে, আর আদা আছে, এই বাটা আছে। তারপরে বাকিটা পরে দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজা তেল আমি একটু আলুটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। অল্প নুন, সামান্য হলুদ দিয়ে আলুটা ভেজে আলুটা ভেজে নিচ্ছি এবং মূলোটা অল্প ভেজে নেব। আমি এই ভাজা তেলেই সব আমি মাছটা করে নেবো, আর তেল দেবো না। দুটো তেজপাতা ফোড়ন দিলাম, আর এটা জিরে ফোড়ন দিলাম। এখানে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, টমেটো, আদা আর লঙ্কা। এখানে এক চামচ হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। ভালো করে কষাবো। এখানে আমি ভাজা মশলা এক ছোটো এক চামচ জিরের গুঁড়ো, ছোটো এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মূলো আলুটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে আরেকটু কষিয়ে নেব। মূলো দিয়ে আলু দিয়ে শোল মাছের, জ্যান্ত শোল মাছের ঝোল খেয়ে দেখো, খুব স্বাদের হয় আর খুব ভালোও লাগে খেতে, সত্যি করে দুর্দান্ত স্বাদের হয়। এইভাবে রান্না করে দেখো, পেঁয়াজ রসুন ছাড়া খুব ভালো লাগবে। আলু আর মূলোটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এই শোল মাছের ঝোলের ভিতরে না পেঁয়াজ, না রসুন, না ধনে পাতা কিছুই দেবে না, দেখবে বন্ধু খেতে খুব টেস্ট লাগে। এবার এটা আমি ফুটতে দেব পাঁচ মিনিট। সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম। অনেকেই শোল মাছ পছন্দ করে না, কিন্তু শোল মাছ এভাবে রান্না করলে খুব টেস্ট হয়, খেতেও ভালো লাগে।
এবার আমি এটা আবার দু মিনিট ঢাকা দিয়ে রান্না করব। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, শোল মাছের ঝোল। এবার তোমাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। মূলো আলু দিয়ে শোল মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এর ভিতরে কোনো বেশি মশলা নেই, খুব লাইট করা হয়েছে এটা, পেঁয়াজ রসুন ছাড়াই। এটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।